ভাইয়া, আজকে যে এই পিঠা খাচ্ছেন, পিঠা কেমন লাগতেছে পিঠা?
এই পিঠা অনেক ভালো লাগছে। পাটিসাপটা পিঠা আমাদের লোক সংস্কৃতির একটা অংশ। আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, কি নাম? মারিয়া আক্তার, তার স্টল নিয়ে আসছে এখানে পাটিসাপটা পিঠা, বড়া পিঠা, তারপর হচ্ছে খাজা পিঠা, এটা নিয়ে আসছে। তাদের সাথে আরো আসছে চিতই পিঠা, ভর্তা। এগুলি আসলে লোক সংস্কৃতির একটা চমৎকার মিশ্রণ এবং লোক সংস্কৃতির একটা সম্পদ। এটা আসলে একেবারে হাজার বছর ধরে চলে আসছে এবং এই স্টলের জন্য আমি তারা আসছে কৃতজ্ঞতা জানাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হিসাবে, এবং ভবিষ্যতে তারা আরো ভালো কিছু নিয়ে আসবে এই প্রত্যাশা করি।
আচ্ছা, আমরা কি সামনে এই ধরনের উৎসব বা বাংলার যে সংস্কৃতিগুলো, এগুলো কি আপনাদের দ্বারা কি আমরা সামনের দিনগুলোতে সংস্কৃতিকে আমরা আনতে পারবো?
হ্যাঁ, আমাদের লোক সংস্কৃতি অর্থাৎ বাংলাদেশি সংস্কৃতির যে বিষয়গুলি আছে এগুলি আমরা পর্যায়ক্রমে নিয়ে আসব। যেহেতু আমাদের একটা বিদ্যালয় আছে, মাঠ আছে, এখানে মানে ভালো পরিমাণে জায়গা আছে, অ্যাকোমোডেশন আছে এবং আমাদের বাংলা সংস্কৃতির বিভিন্ন বিষয়গুলি আমরা লালন করি। এই উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এটা ধারাবাহিকভাবে একটা পরিচালনা রাখবো। এটা হলো আমাদের প্ল্যান।
তার মানে আমরা আমাদের সেই ফিরে যাওয়া সংস্কৃতি, ফিরে যাওয়া উৎসবগুলোকে আমরা ফিরে পাবো ইনশাল্লাহ সামনের
ইনশাল্লাহ। আমরা এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে এই অত্র অঞ্চলের যে হারানো বিষয়গুলি, এগুলি আমরা আবার পুনরুজ্জীবিত করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।